আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আবার আরও একটি নতুন ব্লগে সবাইকে জানাই স্বাগত। সকালবেলা উঠেই তো ফ্রোজেন রুটিটা বেরো করে নিলাম। এই প্রথম আমি ফ্রোজেন করে রেখেছিলাম রুটি ফ্রিজের ভিতরে, যেমনটা দেখছি। তো এবার থেকে ভেবেছি রুটি যদি একটু দেখি যে বেশি হয়ে যাচ্ছে তাহলে এভাবে করে ফ্রোজেন করে রাখবো। তো ফ্রোজেন করে রাখার জন্য আমি কিন্তু প্রথমে রুটিটা যেভাবে গরম পানিতে মারতে হয় সেভাবেই মেরে রেখেছিলাম, কিন্তু এটার একটা কাজ করেছি, আমি পুরোটা ছেঁকিনি, কোনো রকম এপিট ওপিট করে একটু হালকা তাপ দিয়ে রেখেছি। আর যদি ওই বেলা রুটি রাখা হয় তাহলে একটার সাথে আর একটা লেগে থাকে, আর ওই রুটিগুলা ভাজতে গেলেও তেমন একটা ফোলে না। আর এই যে ফ্রোজেন করে রেখেছি, মানে এপিট ওপিট কোনো রকম হালকা তাপ দিয়ে রেখেছি, এতে করে কিন্তু সমস্যা নাই, রুটিটা যেমনটা ফুলবে, আবার রুটিটা ছেঁকার পরেও আপনার মনে হবে এই মাত্রই তৈরি করে দিলেন। আর দেখুন যদি ফুলাতে না পারেন তাহলে এইভাবে করে একটা সুতির কাপড় দিয়ে চারপাশটা হালকাভাবে আলতো করে চাপ দিবেন, তাহলেই দেখবেন রুটিটা ফুলে গেছে। আর ঝটপটভাবে রুটিটা তো তৈরি হয়ে গেল, যেহেতু আগে থেকে রুটি গড়ানো ছিল, তো এখন এটুকুনি শুধু ছেঁকে নিয়েছি আর আলুটা ভেজে নিচ্ছি। আলুটা ভেজে তারপরে হচ্ছে দিয়ে দিলাম। আসলে প্রত্যেক দিন সকালে আলু ভাজি আর রুটি অনেকের অরুচি থাকলেও আমার হাজব্যান্ডের কখনো অরুচি হয় না, কেন ওরা রুটি করলে ওনার সাথে ডিম ভাজি আলু ভাজি এটাই চাই। এর সাথে যদি অন্য কোনো কিছু করে দিই, মানে সুজি রান্না অথবা ঘন্ট করে দিই কিংবা অন্য কিছু করে দিই, তাহলে আমার হাজব্যান্ড এটা খেতে চাবে না। আর ওনার সবসময় বলে যে আমি যেটা খাই সেটাই করে দিবা, অন্য কিছু দিলে উনি মানে খেতে চায় না বলতে খায় কিন্তু অস্বস্তি বোধ করে।
সকালে ঘুম থেকে উঠে আমাকে কি কি করতে হয় সেটা আজ ডিটেলসভাবে আপনাদের সাথে একটু শেয়ার করলাম।
তো সে কারণে ওনার অস্বস্তি বোধে নাই বা করলাম, উনি যেটা পছন্দ করে আমি সেটাই করে দিই।
মানে একটা গ্রামের বোর সকালের কি কি বাসি কাজ থাকে সেটাই কিন্তু আমি আজকে শেয়ার করছি।
গ্রামের বউ বলতেই যে একদম কুড়ে ঘর হবে, বড় একটা উঠান হবে, হ্যাঁ সেটাও খুব ভালো লাগে, কিন্তু আমাদের তো তেমনভাবে জায়গা নাই। তো যতটুকু জায়গা আছে তার ভিতরে কিন্তু শুধু ঘরটাই করতে পেরেছি, আর সেই ঘরটাতেই সুন্দর করে গুছিয়েও রাখার চেষ্টা করছি। তো তার ভিতরেও গ্রামে থাকতে গেলে একটু একটু ও কিছু না করলে হয়, তো একদম housewife হতে পারি কিন্তু বেকার নয়, একদম যে বসে পড়ে খাই সেটা কিন্তু বলা যায় না। তো যখন গ্রামেই আছি, একদম ফ্ল্যাট বাড়িতে নাই, তো সে কারণে কয়েকটা মুরগি পুষেছি, কয়েকটা পাখি পালন করছি। তো মুরগি পাখি পালন করতে গেলে একদম গোয়াল ঘরের মতো পরিষ্কার করতে হয় আমার এই ঘর দোর। মানে গোয়াল ঘর সকালে উঠে যেমন গরুর গোবর টবর গোছাতে হয়, আমাকেও ঠিক তেমন চোখ মুছতে মুছতেই, মানে আগে তো চোখ মুছতে মুছতেই চলে যেতে হয়, কারণ আমার হাজব্যান্ড চলে যায় সাতটা থেকে সাড়ে সাতটার ভিতরে ওনার অফিসে। আর ওনার নাস্তাটা তৈরি করার পর ঝাড়ু হাতে ঝাড়ু হাতে নিয়ে পুরো ঘর বাড়ি একদম পুরো পরিষ্কার করে ঝাড়ু দিয়ে নিয়ে তারপর আসতে হয় মুরগি পাখিকে একটু খেতে দিতে। তো এখানে পাখিদের পানিটা ফুরিয়ে গিয়েছিল, আমি ওদেরকে আগে পানি দিয়ে নিলাম, দেওয়ার পরে এখনও খাবারটা দেয়নি, মুরগিকেও খাবার দেয়নি। তো ভাবলাম যে এই যে ওরা দেখেন এদের যেই জায়গাটা রাখবো, আর এরা প্রচুর পরিমাণে পটি করে, মানে টয়লেট করে, তো সে কারণে এখানে এত পরিমাণে ময়লা হয়, একদম গোয়াল ঘরের মতো অবস্থা হয়ে যায় আমার ঘরগুলা। তো সেই গোয়াল ঘর সকালে উঠেই আগে পরিষ্কার করতে হয়। দেখুন কতটা ময়লা পড়ে আছে, আর এটা কিন্তু করেছে আমার খরগোশে। আর এই খরগোশের খাবার দিতে যেয়ে আমি তো নাজেহাল অবস্থা আমার, একদম মানে শখ মিটে গেছে। শখ করে আর কখনো কোনো জিনিস করব না সেটাই ভাবছি, মানে আর যাই করি না কেন কোনো কিছু পালন করব না। শখের বশে অনেকগুলো মুরগি কিনেছিলাম, সেটার পিছনে তো খাটনি আছেই, সেই সাথে অনেক টাকার খাবার লাগছে, যা আমার প্রতি মাসে এত টাকা মাংস কিনে খেলেও লাগতো না।
অনেক সময় ভাবি এই কাজগুলো আর করবো না, কিন্তু মন মানে না। যখন থাকে না এবং আর একজনের দেখি যে তারা কি সুন্দর হাঁস মুরগি পালন করছে, তো তখন আমার নিজেরও খুব ইচ্ছা হয়, আগ্রহ হয়। ওই সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে আবার যে সেই হাঁস মুরগি কিনে এনে রেখে দিই এবং সেগুলো পালন করি। তো এতে যে আমার অনেকটা কষ্ট হয় সেটা তো মনেই থাকে না, আর বোঝেও না তখন। আর এখন না সত্যই অনেকটাই কষ্ট হচ্ছে, কেননা এত ভোরবেলা উঠি, উঠে ঠিকঠাক না নামাজও পড়তে পারি না অন্যান্য কাজকর্ম করতে পারি। তিন বেলা নিজেদের খাবার জোগাড় করা, সেই তিন বেলা মুরগির খাবার জোগাড় করা, আবার ঘর দোর গোছানো, একটু পরিষ্কার পরিপাটি করা, তার উপরে মেয়ের স্কুলে যাওয়া। মেয়ের স্কুলে তো যাই এখন আটটা তিরিশে, তো এই আটটা তিরিশ মিনিট থেকে শুরু করে একদম সাড়ে বারোটা অবধি আমাকে বসে থাকতে হয়। এটা যে কতটা কষ্টকর সেটা তো মানে যে বসে না থাকে সে কখনো বোঝে না। তো ওই বারোটার সময় এসে ঘরের সম্পূর্ণ কাজ করে আবার ভিডিও এডিট করে ইউটিউবে ছাড়া ঠিক টাইম মতো, তার উপরেও কারেন্টের ডিস্টার্ব এত, মানে কোনো কিছুই সামলে উঠতে পারছি না। তার উপরেও দেশের যা হাল, চারিদিক থেকে টেনশনে মাথাটা খারাপ হয়ে যাচ্ছে, মনে হচ্ছে ডিপ্রেশনেই চলে যাব হয়তো। আর চারিদিকে এত পরিমাণে মৃত্যু, আমাদের এখানে মনে হচ্ছে মৃত্যুর মিছিল তৈরি শুরু হয়েছে। আগে হরর ছবিতে দেখতাম যে চারিদিকে মৃত্যুর শুরু হয়েছে, রক্তারক্তি কাণ্ড, সেগুলো দেখতেই গা শিউরে উঠত, কিন্তু এখন সেটা আমার দেশেই হচ্ছে, যেখানটাতে আমার জন্মভূমি। তো এই জায়গাটাতে এত লোকের মৃত্যু, এত লোকের রক্ত, আসলে আর সহ্য করার মতো না। আমরা আর পাচ্ছি না। সাধারণ মানুষরা হয়তো আমরা কিছুই চাই না, না না রাজনীতি, কোনো দলই চাই না, শুধু একটুখানি চাই দুবেলা দুমুঠো দুইটা ডাল ভাত খেতে আর সন্তানদের নিয়ে সুখে থাকতে। এই চাওয়াটা কে বা না চায়? তো আমরা এইটুকুই তো আমাদের চাওয়া, এতটুকুই চাওয়াতে আমাদের চারিদিকে শুরু হয়ে গেছে মৃত্যুর মিছিল। জানি না এই মিছিল কবে শেষ হবে। আর এত কান্না, এত রক্ত, এত রক্তের প্রতিদান আমরা কিভাবে দিব? তো সব মিলিয়ে একটু ঘোরের ভিতরেই আছি। অনেক সময় মাঝে মধ্যে মনে হয় যে ভিডিওটা হয়তো আর করব না, এতটা পরিস্থিতি খারাপ। আসলে মন যদি ভালো না থাকে আপনার কোনো জায়গায় মনটা বসবে না, আপনি কোনো কাজই ঠিকঠাক করতে পারবেন না। তো ঠিক তেমনটাই হচ্ছে, নিজের ভাইয়ের রক্ত দেখতে পাচ্ছি না, আর নিজে অনেকটা কষ্ট হচ্ছে। এমন হচ্ছে যখন ফোনটা খুলছি অথবা ভিডিওগুলো দেখছি তখন অঝরে চোখ দিয়ে পানি পড়ে আসছে, অঝরেই পানি আসছে চোখ দিয়ে। কোনো কিছু আন্দাজ করা অথবা ফিল করার কোনো বিষয় থাকছে না, শুধু সেই দৃশ্যগুলো দেখছি আর চোখ দিয়ে পানি পড়ছে।
এই যে জিনিসটা দেখছেন, এটা হচ্ছে আমার ফোনের সাথে দিয়েছিল। তো এই ফোনের এইটা আমি কিভাবে কাজে লাগাচ্ছি সেটা দেখুন। এটা কেটে দুইটা খণ্ড করে নিলাম, নিয়ে এই যে শিলে আমি বাটা মশলা করি সেই মশলাটা টেনে আনার জন্য, কেননা আমার হাতটা যেন না জ্বলে। হাত দিয়ে টেনে টেনে হাতটা প্রচুর জ্বলে, যে ঝালটা বাটা হয় সেই কারণে। আর আমার তো মিক্সচার নাই, আমার একটা হ্যান্ড ব্লেন্ডার আছে, তো সেটাতে খুব ভালো একটা মিক্স হয় না, তো সেই কারণেই আমি মিক্সচার বাদে ওইটা দিয়েই সুন্দর করে হচ্ছে শিল দিয়েই ভালো করে বাটনাটা করি, চুলায় রান্না করি। আমার এগুলো ভীষণ ভালো লাগে। গ্রামের আবহাওয়াটা আমার খুব ভালো লাগে। কিন্তু গ্রামের আবহাওয়া বললেই যে কাদা মাখা ঘর থাকবে অথবা কাদা মাখামাখি করতে হবে, একটু নোংরা থাকবে, সেটা কিন্তু নয়। আমি খুব পাট পরিষ্কার থাকতে পছন্দ করি এবং গ্রামে থেকেও একটু মানে শহরের আভাসটা কীভাবে পাওয়া যায় সেটাও চেষ্টা করি। মধ্যবিত্ত পরিবারে কিন্তু চাইলেই সব কিছু আনা সম্ভব না, সেই কারণে আমাদেরকে পুরানো জিনিসই সুন্দর করে রিপেয়ার করে চলতে হয়। পুরানো জিনিসটাকেই আস্তে আস্তে গুছিয়ে আবার আমাদের নতুনত্ব আনতে হয়। তো সেই জিনিসগুলোর নামই হচ্ছে মধ্যবিত্ত পরিবার। মেয়ের এই ব্যাগটা ওর কাকু নিয়ে এসে দিয়েছিল আরও এক বছর আগে। তো এই ব্যাগটা তো ইউজ করা হয়নি তেমন, বাসায় খুব কমভাবে ওইটু খেলাধুলো করতো। তো সেই ব্যাগটা এখন খুবই প্রয়োজন পড়ছে। ওর যখন ড্রয়িং ক্লাস হয় তখন ওই ড্রয়িংয়ের জন্য একটা ব্যাগের প্রয়োজন হয়, যখন ড্রয়িংয়ের জিনিসপত্র নিয়ে যাবে। কিন্তু বারবার ওই ড্রয়িংয়ের জিনিসগুলো আছে বেরো করে রাখা, তারপর ওই ব্যাগের ভিতর আবার ঢুকানো, তারপর ওর যে ক্লাসের ব্যাগগুলো, হোমওয়ার্কের খাতাগুলো সব কিছু বারবার বেরো করতে হয়। তো সে কারণে দেখলাম যে না, এই ব্যাগটাকে আমি সেলাই করে একটু গুছিয়ে নিতে পারলে ব্যাগটা কোনো রকম ব্যবহার করা যাবে। তো সে কারণে আমি ওই ব্যাগটা একটু সেলাই করে নিচ্ছি। সেলাই করে তারপর ওইটার ভিতরেও রং পেন্সিল, তারপর ওর ড্রয়িং খাতায় এগুলো সব রেখে দিব। আসলে আমাদের মতো সংসারে দেখা যাচ্ছে চাইলেই তো অনেক কিছু করা হয়। মধ্যবিত্ত পরিবারে থাকলে বোঝা যায় যে দুনিয়াটা কতটা কষ্টের এবং সেটা কতটা যুদ্ধ করে টিকে থাকতে হয়। আসলে যে একটা কথা কি, যারা গরিব হয়তো আছে, অনেকে বলে তোমার যেটা আছে সেটা আর একজনেরও নাই। হ্যাঁ, সেটা তো অবশ্যই ঠিক, কিন্তু যারা গরিব আছে তারা কিন্তু কোথাও না কোথাও থেকে সাহায্য সহযোগিতার হাত পায়, অথবা বিপদে পড়লে অনেকে তাদের সাহায্য করতে এগিয়ে আসে। কিন্তু মধ্যবিত্ত কেউ যদি সমস্যায়ও পড়ে, না সে বলতে পারে, না সে কোনো রকমের সাহায্য পায়।
তো এটাই হচ্ছে মধ্যবিত্ত পরিবার বাড়ির করুণ জীবন। তো দেখুন, আমি দুপুরের খাবার বাড়ার জন্য এখানে মেয়ের আছে জন্য এবং ছেলের জন্য দুজনের জন্য খাবার বেড়ে নিচ্ছি। আর আজকে রান্না করেছি আলু দিয়ে ডিম দিয়ে ভোনা। এটা আমার পরিবারের সবাই খেতে খুব পছন্দ করে। আমার আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক দিতে ভুলবেন না। আর যদি চান আপনাদের এই বোনটি একটু হলেও ইউটিউবে জায়গা করে নিক, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন আর এই বোনটির পাশে দাঁড়াতে পারেন। তো আজ যে ডিমটা রান্না করেছি এই ডিমটা মনে হয় নকল। যেই দিনই এই ডিমটা ভেজে রান্না করে খাই সেই দিনই বাড়ির সবারই পেটের সমস্যা দেখা দেয়। তো ভাবছি বাবা এই ডিমগুলো যে কি করব, ফেলে দিব না কি কী করব কিছুই বুঝে উঠতে পারছি না। তো তারপরেও এই ডিমটা এই যে রান্না করে খেয়েছি, একদম বাড়ি সহ সবাই অসুস্থ হয়ে গেছি, সবারই হচ্ছে পেটের সমস্যা দেখা দিয়েছে। তো যাই হোক, দুপুরের খাওয়া দাওয়ার পর একটু বিশ্রামের পালা। তো দুপুরে যখন সবাই ঘুম থেকে উঠেছে, মানে ঘুম থেকে ওঠার পরে তো বিছানাগুলো একটুখানি দলা হয়ে থাকে, তো সেটা একটু সুন্দর করে আবার গুছিয়ে রেখে দিলাম সন্ধ্যার আগে। আল্লাহ হাফেজ।